আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
মালয়েশিয়াতে আনডকুমেন্টেড প্রবাসীদের মানে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। এর মাঝে আবার টিকটকের মধ্যে এবং ফেসবুকে মাঝে মাঝে পোস্ট দেখি, মালয়েশিয়াতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডাক্তার ইউনূস সাহেবের ছবি দিয়ে এবং বাংলাদেশ মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর ছবি দিয়ে rtk3.0 খুব রিসেন্টলি দিচ্ছে। দেখেন এই রানিং মাসের আজকে 27 তারিখ, আজকে 27 তারিখ, আজকে মালয়েশিয়াতে বৈধতা দেওয়ার কথা 100-এ 100%। আজকে মালয়েশিয়াতে বৈধতা দেওয়ার কথা, আজকের থেকে বৈধতা শুরু হবে, এরকমটা শুনতে শুনতে কান জ্বালাপালা। যে সকল প্রবাসীরা মালয়েশিয়াতে আনডকুমেন্টেড হিসাবে আছেন তাদেরকে ব্রেন ওয়াশ করার জন্য কিছু চক্র বা কিছু ভিউজের আশায় এই সকল ভিডিওগুলো টিকটকে করে থাকেন। দয়া করে এই সকল অপপ্রচার কেউ করবেন না। এক সময় হয়তোবা আপনার আইডি কোথা থেকে এটা মনিটরিং করতেছেন বা কে চালাচ্ছেন, কোনো প্রবাসী কিনা কিচ্ছু ধারণা করা যাচ্ছে না, কিছু বলাও যাচ্ছে না। কিন্তু সাইবার ক্রাইম ইচ্ছা করলে আপনাকে খুঁজে বের করতে পারবে এটা কোন নেটওয়ার্ক থেকে আপলোড হচ্ছে বিভিন্ন ভিডিও। তো প্রত্যেকটা প্রবাসীকে বলবো, যারা মালয়েশিয়াতে বসবাস করেন অন্তত তারাই এই ধরনের ফেক ভিডিওগুলো তৈরি করেন। মালয়েশিয়াতে আনডকুমেন্টেড হিসাবে যে সকল প্রবাসীরা আছে তারা এমনিতেই বিভ্রান্তর মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে। মালয়েশিয়াতে এমন কোনো দিন নাই 2-1 হাজার কর্মীদেরকে আটক না করতেছে। শুধু বাংলাদেশি তা না, বিভিন্ন দেশের লোকদেরকে ইমিগ্রেশন অপারেশন দিয়ে আটক করতেছে। এমনিতেই তারা বিভ্রান্তর মধ্যে আছে। যদি আপনাদের কোথাও কোনো জায়গায় rtk3.0 বৈধতা দিচ্ছে বা এত তারিখে দেবে, যদি এরকম কোনো তথ্য তারা শুনে পাগলের মতো ছুটে যাবে ওই সকল এজেন্সির কাছে পাসপোর্ট আর টাকা দিয়ে আসার জন্য। আপনারা কি বুঝতে পারতেছেন? এটা সীমিত আয়ের একটি দেশ ভাই। এমন কোনো কাজ করবেন না যেখানে একটা প্রবাসী তো ক্ষতিগ্রস্ত হবে, একটা প্রবাসীর পরিবার পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। মালয়েশিয়াতে এমনও প্রবাসী আছে 12 বৎসর হয়ে গেছে, তিনবার বৈধতার সুযোগ পেয়েছে, তার নসিব খারাপ, 13 বার এসে বৈধতা হতে ব্যর্থ হয়েছে, মানে আনডকুমেন্টেড রয়ে গিয়েছে। এখন বলতে পারেন যে ভাই তাহলে তারা কেন দেশে যাচ্ছে না? ভাই দেশে একটা মানুষ আসে তার নিজের ইচ্ছা, যাইতে কিন্তু সে নিজের ইচ্ছা পারে না। সে যত দিন যায় তাদের দায়িত্বটা তত বাড়ে, দায়িত্বটা যত বাড়বে তার খরচটা তত বাড়বে। বাংলাদেশের বর্তমানে লক্ষ লক্ষ বেকার যুবক বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে। আমরা প্রবাসীরা বিদেশে থেকে হয়তো 2 টাকা ইনকাম করে পরিবার পরিজন নিয়ে কোনো রকম বেঁচে আছি। তাহলে আপনারা এই কিছু ভিউজের আশায় মিথ্যা অপপ্রচার ছড়িয়ে এই যে বিভিন্ন মন্ত্রীর, বিভিন্ন মিনিস্টার, বিভিন্ন প্রধানমন্ত্রীর ছবি টবি দিয়ে আপনারা ভিডিও বানিয়ে সেই ভিডিওগুলো প্রবাসীদের মাঝে দেন ভিউজের আশায়, এতে প্রবাসীরা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়, অনেকটা বিভ্রান্ত হয়। দয়া করে এই সকল ভিডিও কেউ করবেন না। কবে নাগাদ দিতে পারে মালয়েশিয়াতে বৈধতা rtk3.0 বা যে কোনো প্রোগ্রাম, 2025 সালে বৈধতা দেওয়ার সম্ভাবনা খুবই কম। আরও কিছু নিউজ এখন আপলোড হচ্ছে, 2025-এর সেপ্টেম্বর মানে আগামী মাসের 7 তারিখেও বৈধতা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটাও সম্পূর্ণ ভিত্তিহীন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আপনারা কেউ দয়া করে এই মিথ্যা অপপ্রচারের দিকে পা দিয়ে নিজে ক্ষতিগ্রস্ত হবেন না। কবে নাগাদ বৈধতা দেবে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। যেহেতু এই মুহূর্তে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছে 2026-এর মেবি এপ্রিল মাস পর্যন্ত বা মার্চ বা এপ্রিল মাস পর্যন্ত। তাহলে এতটুকু সময়ের মধ্যে বৈধতা দেওয়ার সম্ভাবনা কতটুকু আছে আপনারা নিজে একটু ক্যালকুলেশন করে দেখেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, মিথ্যা অপপ্রচার কেউ করবেন না, আর মিথ্যা প্রচারের দিকে কেউ অগ্রসর হবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।